बहुत दुख हुआ कि अरविंद केजरीवाल जैसे आदमी जो मेरे साथ काम करता था और शराब के बारे में हम लोग आवाज उठाया था, आज वो शराब नीति बना रहा है, जिसका मुझे दुख हुआ। उठाया था, आज वो शराब नीति बना रहा है।
আমার প্রশ্ন হচ্ছে, কর্মের পরিণতি বলছেন আন্না হাজারে, কি বলবেন?
আন্না হাজারে বিজেপির কাছে সারেন্ডার করেছেন বহুদিন আগেই। কংগ্রেসের সরকারকে উৎখাত করাটা ছিল তার দুর্নীতি বিরোধী আন্দোলনের রাজনৈতিক অভিমুখ। সে কাজ সফল হয়ে যাওয়ার পরেই আন্না হাজারে নীরব হয়ে গেলেন। আন্না হাজারে নীরব থাকলেন যখন কালাধন ফেরত আনবেন বলে মোদি একটা টাকাও ফেরত আনলেন না। নীরব থাকলেন যখন নোটবন্দির নামে দেশের জনগণকে ব্যাপক বিপদের মধ্যে ফেলা হলো এবং কালো টাকাকে সাদা করা হলো। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে। আন্না হাজারে বিজেপির পক্ষে পালের হাওয়া তোলবার জন্য মুখ খুলে বলছেন অরবিন্দ কেজরিওয়াল দায়ী। সততার রাজনীতি আন্না হাজারে করেননি, বিজেপির রাজনীতি আন্না হাজারে করেছেন, আজও করছেন।
হুম, ধন্যবাদ তন্ময়, অনেক ধন্যবাদ। নিজের কর্মফল ভুগছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য, তিনি এমনটা বলছেন। যদিও।